হ্যালো অল ভিউস, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সিএসসি নতুন আপডেট নিয়ে। যারা digipay lite use করছেন, এখন আরেকটি ভার্সান বের হয়ে গেছে, digipay lite নিউ ভার্সানটি বেরিয়ে গেছে। ওটা কিভাবে তোমরা ওপেন করবেন এবং কোন ওয়েবসাইটটি বা কোথায় লিঙ্কটি পাবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো, এবং কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবেন, digipay lite নিউ ভার্সানটি কিভাবে চালু করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমি ভিডিওতে শুরু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবেন এবং কোথায় রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করতে কি কি লাগবে এবং কি ক্রাইটেরিয়া আছে সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে, এবং কোথায় যোগাযোগ করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে দেখবেন। চলো আমি ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবেন, কোথায় লিঙ্ক পাবেন এবং কোন ক্রাইটেরিয়া আছে। সবথেকে প্রথম নিজের সিস্টেমে সার্চ করে নেবেন agent two dot pay C S C dot in, এটাই সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনাদের একটি ড্যাশবোর্ড ওপেন হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তারপর এখানে লেখা আছে digipay lite welcome back, user name password. এটা কিভাবে আপনারা পাবেন? যদি আপনারা digipay লাইটের ওল্ড ভার্সনের এখানে যদি আইডি পাসওয়ার্ড দেন তাহলে ওপেন হবে না। এখানে আপনাদেরকে আপনার ডিস্ট্রিক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলতে হবে এবং কি ক্রাইটেরিয়া রেখেছে আপনাদের ডিস্ট্রিক্ট ম্যানেজার তিনি আপনাদেরকে বলে দেবেন। এখানে ফরগেট করা আছে, নিউ ইউজার আছে, নিউ ইউজারে যদি ক্লিক করেন তাহলে এখানে ইউজার নেম এবং মোবাইল নাম্বার চাইছে। যদি তোমরা এখানে সিএসসি আইডি ইউজার নেম থাকবেই, ও এখানে যদি দেন নিজের মোবাইল নাম্বার দিবেন, সাবমিট করবেন, এটা হবে না। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এখানে নিজের সিএসসি আইডি এবং মোবাইল নাম্বার বসিয়ে সাবমিট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি এখানে শো করছে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু দিয়ে সাবমিট করলাম, এখানে দেখা গেল প্লিজ ইউজার নেম ইনভ্যালিড বলছে। তারপরে এখানে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করার পর এখানে ফরগেট পাসওয়ার্ড আছে, এখানে ক্লিক করে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও হবে না। এখানে নিজের সিএসসি আইডি লাগিয়ে দিবেন, সিএসসি আইডি লাগানোর পর তারপরে সাবমিট করবেন।
এইখানে ক্রাইটেরিয়া বলতে বোঝানো হবে হয়তো আপনাদের এম এটিএম বাই করতে হবে সিএসসি গ্রামীণ স্টোর থেকে, আর ফিঙ্গার ডিভাইস যেটা এখন নতুন এসছে মান্থ্রা এল ওয়ান, সেটি বাই করবেন। বাই করে আপনাদের ডিস্ট্রিক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলুন, অবশ্যই এটা আপনাদেরকে চালু করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে শো করলাম, এখানে ডোজ not accept account বলছে না, এটা এভাবে লগ ইন হবে না, ডিস্ট্রিক্ট ম্যানেজারেই চালু করে দিতে পারবে। আপনারা যোগাযোগ করুন। আমি যেটা ক্রাইটেরিয়া বললাম, এম এটিএমটি লাগবে আর একটা ফিঙ্গার ডিভাইস, এই দুটা সিএসসি গ্রামীণ স্টোর থেকে অর্ডার করে নেবেন। তারপরে আপনারা ডিস্ট্রিক্ট ম্যানেজারের সঙ্গে কথা বলুন, অবশ্যই এটা চালু করে দিয়ে দিবে। এই ছিল আমার ভিডিও। ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন থাকা উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে।